শ্রী গুরু চরণ পদ্মশরী মনে মনে কোটি কোটি প্রণমিন তাহার চরণ শ্রী রামের চরণ চতুর বর্গ চতুর্বর্গ যাহ लोभि बुद्धिहीन जने ओ है पवन कुमा ধাম অঞ্জনার পুত্র পবন মহাবীর বজরঙ্গি তুমি হনুমান কুমতি নাসিয়া কর সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে শোভে নশোভে কুঞ্চিত হাতে বজ্র তব আর বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমারি যে সাজে অপরূপ বাহু তব পবন নন্দন মহাতেজ প্রতাপ জগত বন্দন দান গুণবান তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে সর্বদা সর্বদারামের রাগা করিতে পালন হৃদে রাখো সদারাম সীতা লক্ষণ সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ ভীম রূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরামচন্দ্রের তুমি সর্ব কাজ কর সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ রঘুবীর হং তাহে আন দিল তোমা আলিঙ্গন দান কহিলেন তুমি ভাই ভরত সমান সহস্র বদন তব গাবে যশ খ্যাতি এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি সনক ব্রহ্মাদি যতেক দেবগ নারদ সারদা দে বুরিশি গম জম ও কুবের আদি দিক পাল গনে কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে সুগ্রীবের উপকার তুমি যে করিলে রাম সহ পদ দিলে তোমার মন্ত্রনা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল সহস্র যোজন মূর্ধে সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি ধাইলে দাসিতে জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিত দুর্গম জতে কাজ আছে ত্রিভুগণে সুগম করিলে তুমি সব রাম গানে চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে তবু আগাবি কেহ না প্রভু আমি যে তোমারি তুমি রখ কুমোর আর কারে ডোরি নিজ তেজ নিজে তুমি কর সম্বরণ তোমার হুঙ্কার দেখো কাপে ত্রিভু কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যে রোগ নাশ করো আর সর্বপীড় মহাবীর নাম যে বা স্বরে নিরন্তর সংকটতে হনুমান উদ্ধার করিবে চরণে যেবা বা মন প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপসীয় রাজা শ্রীরামের ওরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যেবা বা মন প্রাণ দিবে জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তবহে বায়ু নন্দন চার যুগ উজ্জ্বল রইবে ত্রিভুবন সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতি মা শ্রীরামের প্রিয় তুমি গতি গুণবান অষ্টসিদ্ধি নবনিধি যাহা কিছুর সকলি সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রামায়ণ আছে তব নিকটেই শ্রীরামের দাস হয়ে রয়েছ সদায় তোমার ভজন কইলে রামকে পাইবে জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই কথা সব শোন ভক্তগণ সব ছাড়ি বল সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ তরিবে প্রধান দুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান কোষায় তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই যেইজন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চালিসা যে করেন পঠন সর্বার সিদ্ধি লাভ করেন সেই জন তুলসীদাস সর্বদাই শ্রী দাস মনের মন্দিরে প্রভু কর সদাবা মনের মন্দিরে প্রভু কর সদাবা মনের মন্দিরে প্রভু করবা পবন নন্দ সংকট হর মঙ্গলম জান কি রঞ্জ তুমি হৃদয়ের পবন নন্দ প্রবল বিক্রম রাম থাকে যেন মতি পদে থাকে যেন মতি পদে থাকে যেন মতি